গান্ধী জন্মজয়ন্তীর দিনে বিশেষ ধরনের পঞ্চায়েত গ্রামসভা। স্থিতিশীল উন্নয়নের লক্ষ্যে বিষয় ভাবনা ভিত্তিক গ্রাম পঞ্চায়েত উন্নয়ন পরিকল্পনা 2025-2026 রচনার উদ্দেশ্যে বিভিন্ন পঞ্চায়েতের পাশাপাশি মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদের মদনপুর গ্রাম পঞ্চায়েতে আনুষ্ঠানিকভাবে গান, নৃত্য ও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বিশেষ গ্রামসভা অনুষ্ঠিত হলো। এই গ্রামসভার বিভিন্ন কর্মসূচি চোখে পড়ার মতো। গ্রামসভার মূল লক্ষ্য হল সমাজে পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো, গর্ভবতী মা ও অপুষ্টি শিশুদের নিয়ে কর্মশালা, সৌর প্যানেল স্থাপন, গ্রাম পঞ্চায়েত এলাকায় সমস্ত অঙ্গনওয়াড়ি শিশু শিক্ষা কেন্দ্র, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র ও উপস্বাস্থ্য কেন্দ্র, জনস্বাস্থ্যমূলক কর্মকাণ্ডে বেশি করে অংশগ্রহণ করা, বন সৃজন তৈরি করা। এই সকল উদ্দেশ্যকে সামনে রেখে সকাল 8টায় স্বচ্ছতাই সেবা অভিযান করে। প্রকৃতিকে ভালোবেসে মদনপুর পঞ্চায়েত এলাকার খুদে পড়ুয়াদের প্রকৃতির বিষয়ে বসে আঁকো প্রতিযোগিতা করানো হয়। অঙ্গনওয়াড়ি কর্মীরা স্টলের মাধ্যমে স্বচ্ছতার সাথে গর্ভবতী মা ও অপুষ্টি শিশুদের নিয়ে কর্মশালা প্রদান করে। বাহক রোগের সচেতনতা প্রদানের উদ্দেশ্যে স্টল স্থাপন করে। এরপর বৃক্ষরোপণ কর্মসূচিতে ফলের গাছ রোপণ ও বিতরণ করা হয়। এছাড়াও স্বাস্থ্য শিবিরের মাধ্যমে এলাকার মানুষের স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে শরীর, রক্ত এবং চক্ষু পরীক্ষা করা হয়। সর্বশেষে গ্রামসভা এলাকায় বয়স্ক নাগরিক ও শিশুদের অভ্যর্থনা জানিয়ে তাদের অভিজ্ঞতা গ্রহণ করা হয়। আজকের বিশেষ গ্রামসভায় উপস্থিত ছিলেন বহরমপুর ব্লকের জয়েন্ট বিডিও শালিনী মহাপাত্র, জেলা প্রশিক্ষণ কেন্দ্রের আধিকারিক বৃন্দ মানস সিনহা, চণ্ডীচরণ ঘোষ ও ফিরোজ রহমান, আইএসজিপি এর আধিকারিক শরৎ জানা, এনআইআর ডিপিআর এর আধিকারিক জাকির হোসেন এবং ড্রাইপারের অনিরুদ্ধ সরকার।
প্ল্যান পরিকল্পনার জন্য আমাদেরকে 7 নম্বর থিম বেছে দেওয়া হয়েছে। তার উপর ভিত্তি করে আজকে এখানে সাধারণ মানুষকে জমায়েত করে এই পরিকল্পনা রচনার আলোচনা করা হবে। এবং এই 2রা আগস্টের গ্রাম সভাকে সফল করার জন্য আমরা সকালবেলায় সাফাই অভিযান এবং তারপরে বৃক্ষরোপণ কর্মসূচি এবং এখন বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা চলছে এবং 11টা থেকে মেডিকেল টিম এখানে হেলথ চেক আপ করবে। চোখের ডাক্তার এবং জেনারেল ফিজিশিয়ান এখানে এসেছেন। এখানে আইসিডিএসের স্টল, পুষ্টির এখানে আছে, ভিভিডি স্টল আছে এবং সামগ্রিকভাবে এই কর্মসূচিকে সফল করার জন্য আমরা এলাকাগতভাবে মাইক প্রচার করেছি এবং আশা, আইসিডিএস, ভিভিডি ওয়ার্কার, যারা ফ্রন্টলাইন ওয়ার্কার, এখানে প্রাইমারি শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, তারা এখানে উপস্থিত আছেন এবং তাদেরকে সঙ্গে নিয়ে আমার এই পরিকল্পনা রচনার পূর্ব প্রস্তুতি হিসাবে আজকের এই সভা। নাজমুল হক, প্রধান, মদনপুর গ্রাম পঞ্চায়েত।
আসলে গ্রাম পঞ্চায়েত তার পরিকল্পনা প্রতি বছর তৈরি করে, কারণ এই বিষয়ে সরকার নির্দিষ্টভাবে নটা থিম রয়েছে, যার উপর দাঁড়িয়ে আমরা চিন্তাভাবনা করি প্রতি বছরের পরিকল্পনা। এবছর জেলার থেকে আমাদের কাছে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সামাজিক সুরক্ষিত গ্রাম।
স্বাভাবিকভাবে আমরা প্রথমেই যেটা চাইছি যে সামাজিকভাবে সুরক্ষিত করতে গেলে ওই থিমে যে যে বিষয়গুলোকে উল্লেখ করা হয়েছে সেই বিষয়গুলোকে একটু উজ্জীবিত করে তাদের কাছ থেকে তাদের কথা নিয়ে আমাদের পরিকল্পনা গঠন করতে। ফলত আজকে প্রথম পরিকল্পনা গঠনের যে সভা, যেখানে আমরা শপথ গ্রহণ করব যে সামাজিকভাবে সুরক্ষিত করব আমাদের গ্রাম পঞ্চায়েতকে, সেই লক্ষ্যে আমরা কিছু কর্মসূচি সকাল থেকে নিয়েছি। প্রথম আমরা যে বার্তা দিতে চাই সেটা হচ্ছে স্বচ্ছতা বা মানে পরিষ্কার গ্রাম পঞ্চায়েত। আমাদের এখানে প্লাস্টিক কালেকশন এবং সেটাকে নিয়ে সেগ্রিগেশনের কাজ শুরু হয়েছে অলরেডি। আমরা চেষ্টা করছি যে এই বার্তাটা ছড়াতে গ্রামের মানুষের মধ্যে যে নোংরা যত্রতত্র নয়। তাই সকালেই আমরা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন মেম্বার, সদস্য, প্রধান, কর্মচারী সকলে মিলে গ্রাম পঞ্চায়েতের সম্মুখস্থ যে অঞ্চল, সে অঞ্চলকে পরিষ্কার করেছি। এরপর আমাদের পরিকল্পনা অনুযায়ী আমরা শিশুদেরকে তাদের কাছ থেকে তাদের বক্তব্য শুনবো, তাদের লক্ষ্যে স্বচ্ছতা এবং পরিবেশ এই সাবজেক্টের ওপর আমরা বসে আঁকো প্রতিযোগিতা করেছি। তাতে প্রায় এখন অবধি আমরা দেখছি 60-এর ওপর শিশু অংশগ্রহণ করেছেন। প্রবল উৎসাহে তাদের কাজ চলছে। এরপর আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আছে এবং বৃক্ষ প্রদান। আমরা আজকে এই গোটা অনুষ্ঠানে যাদের সঙ্গেই কথা বলবো তাদেরকেই আমরা চারা গাছ, ফলের গাছ আর কি তাদেরকে লাগানোর জন্য প্রদান করবো, এটা আমরা সিদ্ধান্ত করেছি। এছাড়াও আমরা এখানে তিনটে প্রদর্শনী রেখেছি। একটা হচ্ছে পুষ্টির ওপর, যেটা আইসিডিএস এর এলাকার যারা কর্মী তারা পরিচালনা করছেন, মা এবং শিশুর গোটা পুষ্টি বিষয়টাকে তারা তুলে ধরছেন। বাহক রোগ, এই মুহূর্তে ডেঙ্গু বা ম্যালেরিয়া গোটা এলাকায় ছড়িয়ে পড়ছে, সেই জায়গা থেকে সচেতনতা রক্ষা করতে আমরা একটি স্টল করছি, সেটা আমাদের ভিভিডি ওয়ার্কাররা করছেন। এবং তারপরে স্বাস্থ্য পরীক্ষা, এখানকার স্বাস্থ্যকর্মীরা স্বাস্থ্য পরীক্ষা, রক্তের বিভিন্ন রকম পরীক্ষা এবং চক্ষু পরীক্ষা, এর ওপর একটা কর্মসূচি নিয়েছেন আমাদের পঞ্চায়েত বিল্ডিংয়ের মধ্যে, অলরেডি তার কাজ শুরু হয়ে গেছে। এরপর আমাদের পরিকল্পনা আছে যে আমরা গ্রামসভা যেটা শুরু করব, সেখানে এলাকার বয়স্ক নাগরিক যারা, তাদেরকে আমরা নিয়ে আসব, তাদের কাছ থেকে অতীতের অভিজ্ঞতা এবং বর্তমানের সঙ্গে তাদের চাহিদা, এই বক্তব্য তাদের কাছ থেকে আমরা শুনবো, তাদেরকে আমরা অভ্যর্থনা করব, তাদেরকে আমরা কাছের কোটে টেনে নেব, যাতে আমরা গ্রামে গ্রামে গিয়ে যখন তাদের সঙ্গে মিলিত হব তখন তাদের এই অভিজ্ঞতা নিরিখে আমরা যাতে পর্যালোচনা করতে পারি। এছাড়াও আমরা শিশুদেরকেও এখানে ডেকেছি, তারাও তাদের অভিজ্ঞতা নিয়ে তারা আলোচনায় মিটিংয়ে বসেছেন, তারা তাদের পরিকল্পনা আমাদের কাছে তুলে ধরবেন। তাদেরও যে পরিকল্পনা, তাদের যে চাহিদা পঞ্চায়েতের কাছে, সেটা আমাদের পরিকল্পনার মধ্যে যাতে আমরা অন্তর্ভুক্ত করতে পারি, সেই জায়গার জন্য তারা আজকে প্রদান করবেন। এছাড়া এই গোটা থিম আমার পঞ্চায়েত বিগত পরিকল্পনার ওপর যা কাজ করেছে, আমরা যে সামাজিক পরিষেবাগুলো দিয়ে থাকি, এই সব বিষয়গুলোকে আমরা এখানে তুলে ধরছি। এই পুরো বিষয়টা আমরা কবে কখন করব, তার যে মানুষকে জানানোর যে বোর্ড, সেটাও আজকে আমরা উদ্বোধন করে দিচ্ছি। এবং এই অক্টোবরের 2 তারিখ আজকে মানে এই বিশেষ দিনে আমরা এই অঙ্গীকার নিতে চাইছি যে আমার গ্রাম পঞ্চায়েতের এই সচেতনতা এবং স্বচ্ছতার লক্ষ্যে সামাজিকভাবে আইসিডিএস, স্বাস্থ্য, বার্ধক্য যারা রয়েছেন তারা সুরক্ষিত থাকুন, তাদের পাশে পঞ্চায়েত আছে, এই বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের এই প্রচেষ্টা। আমি এই গ্রাম পঞ্চায়েতের সচিব পদে রয়েছি। আমার নাম সঞ্জয় ব্যানার্জি।
দেখুন, এটা তো শুধুমাত্র মদনপুর গ্রাম পঞ্চায়েত নয়, ভারতবর্ষের প্রতিটি গ্রাম পঞ্চায়েত, তার সঙ্গে হচ্ছে যে মুর্শিদাবাদ যে 250টি গ্রাম পঞ্চায়েত আছে, সবাই কিন্তু এই 2 তারিখ গান্ধী জয়ন্তী উপলক্ষে কিন্তু স্পেশাল গ্রামসভা আয়োজন কিন্তু করছে। তো আজকে এখানে আমাদের আসার উদ্দেশ্য কিছু নয়, সেখানে হচ্ছে গ্রাম পঞ্চায়েতকে একটু সহযোগিতা করা এবং সবথেকে বেশি যে বিষয়টা দরকার সেটা হচ্ছে যে মানুষের সঙ্গে যোগাযোগ করা, মানুষের অংশগ্রহণ, এইটা পঞ্চায়েত কিন্তু সুনিশ্চিত করতে চাইছে। এবং আপনি সারাদিন দেখছেন যে যেরকম কর্মকাণ্ডগুলো চলছে, তার মধ্যে ড্রয়িং কম্পিটিশন থেকে শুরু করে হেলথ ক্যাম্প থেকে শুরু করে আইসিডিএসের জন্য একটা এক্সিবিশনও ওনারা করেছেন। তার সঙ্গে হচ্ছে দুপুর 2টো থেকে কিন্তু মেনলি যে গ্রামসভা হবে সেটা কিন্তু শুরু হতে চলেছে। তো সেখানে হচ্ছে গ্রাম পঞ্চায়েতের আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, সেটা হচ্ছে যে গ্রাম পঞ্চায়েত পরের বছর কী পরিকল্পনা করবে সেটাও কিন্তু এখানে কিন্তু আলোচনা হবে। এবং গ্রাম পঞ্চায়েত তার জন্য কিন্তু একটা থিম সিলেক্ট করেছে যে সামনের বছর কোন বিষয়টার উপর ওনারা গুরুত্ব দেবেন, যেখানে হচ্ছে যে সামাজিক সুরক্ষা এবং সামাজিক ন্যায় এবং এই জায়গাগুলোর ওপর গুরুত্ব দেওয়া হবে। গ্রাম পঞ্চায়েত বেসিক্যালি হচ্ছে রাস্তা, পানীয় জল এবং অন্যান্য যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচারে কাজ করেন সেগুলো তো চলতেই থাকবে, তার সঙ্গে এই জায়গাগুলোতেও কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে। আমি তো সকাল থেকে রয়েছি, তো সবাই খুব উৎসাহিত এবং এক কথায় বলতে গেলে যে গ্রাম পঞ্চায়েত গঠনের যে উদ্দেশ্য, সে মানুষের অংশগ্রহণ, সেটা কিন্তু সবাই, সমস্ত মানুষজন কিন্তু সাবলীলভাবে কিন্তু এই প্রোগ্রামের মধ্যে অংশ নিয়েছে। এটাই কিন্তু একটা দেখার মতো বিষয়। আমি capacity building consultant and state quality monitor. আমি আসছি বাইপার্ট কল্যাণী থেকে।
মদনপুরটা আমাদের কেন্দ্র সরকারের এমওআরটির তরফ থেকে বিশেষভাবে আয়োজন করা হয়েছিল, বিশেষ করে 75-এর ঊর্ধ্ব যারা বয়স্ক বৃদ্ধ বা বৃদ্ধারা আছেন ওদেরকেই উৎসর্গ করেই এটা অনুষ্ঠান কটা আয়োজন করা হয়েছে, সেই জন্য এত বিশেষভাবে আয়োজন। তো এবারে আমাদের যে থিম ধরা হয়েছে সামাজিকভাবে সুরক্ষিত গ্রাম, তাতে সবাই যাতে সামাজিকভাবে সুরক্ষা পায়, সবাই যেন সব সরকারি প্রকল্পগুলো সবাই সমানভাবে সুযোগ সুবিধা পেতে পারে, সেইটাকে আমরা মাথায় রেখে এবারে পরিকল্পনাটা ধরবো এবং সেভাবেই আমরা এগোবো। এই ধারণাটা আমরা করে আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
আমি বার্তা দিতে চাইছি বলতে, আমাদের মদনপুর জিপির এই পঞ্চায়েত যে একটা ভালো একটা ক্যাম্প করা হয়েছে, এতে এই যে এখন যে জ্বর হচ্ছে প্রত্যেকটা মানুষের, সেই যাদের যাদের জ্বর হচ্ছে তারা যেন এসে আমাদের সাথে যোগাযোগ করে। আমার আশা দিদিমণি গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে, তার চেক আপ করতে হবে, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, ম্যালেরিয়া ডেঙ্গুর এটা বার্তা। আর এনসিডি বলতে নন কমিউনিকেবল ডিজিজ, মানে 30-এর ঊর্ধ্বে প্রত্যেকটা মানুষের সুগার, প্রেশার, এগুলো সব চেক করতে হবে, সেগুলো আমরা চেক করে দিচ্ছি। আবার এখানে হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি সব চেক করে দিচ্ছি। চোখের ডাক্তারবাবু এসছেন, উনি চেক করছেন, দুজন মেডিকেল অফিসার এসছেন, ওনারা করছেন। মদনপুর অঞ্চলে এই বার্তা দিতে যাচ্ছি যে সবাই সুস্থ থাকুন, সুস্থ বাংলা, এগিয়ে বাংলা। বিউটি বানু, আমি নওদাপাড়া সাব সেন্টারের কমিউনিটি হেলথ অফিসার।
সারা ভারতবর্ষ জুড়ে 2 তারিখ গান্ধীজির বার্থডেতে স্পেশাল গ্রামসভা করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। এবং যেহেতু গান্ধীজি গ্রাম স্বরাজ বা যেভাবে গ্রামের পরিকল্পনায় গ্রামবাসীদের অংশগ্রহণ থাকে, ওনার চিন্তাভাবনা ছিল, সেটার উপরে ভিত্তি করে সরকারিভাবে রাজ্য এবং কেন্দ্র সরকার মিলে এই প্রোগ্রামটি করছে। এবং এই প্রোগ্রামে গ্রাম পঞ্চায়েতগুলোকে ইনভলভ করা হয়েছে এবং সরকারি আদেশনামায় বলা হয়েছে যে আপনাদেরকে এটাতে গ্রামের মানুষদের চাহিদা এবং আমাদের যে লক্ষ্য আছে সেই লক্ষ্যকে মাথায় রেখে প্ল্যান করতে। তো আজকে মদনপুর গ্রাম পঞ্চায়েত এটা নিয়ে একটা ভালো উদ্যোগ নিয়েছে। সারাদিনের প্রোগ্রাম, সকাল থেকেই বাচ্চাদেরকে অংশগ্রহণ করিয়েছে, স্বাস্থ্য শিবির করছে, আইসিডিএসের ওয়ার্কাররা তারা হচ্ছে পুষ্টি নিয়ে আলাপ আলোচনা করছে এবং সর্বোপরি হচ্ছে গ্রামের বয়স্ক লোকেরা তারা এই পঞ্চায়েত পরিকল্পনা প্রক্রিয়া অংশগ্রহণ করবে বিকাল 2টোর পর থেকে এবং তাদের মতামত নিয়ে আগামী দিনে গ্রাম পঞ্চায়েত প্ল্যান করবে। এটা তো যথেষ্টই ভালো এবং নতুনত্ব এবং মদনপুর গ্রাম পঞ্চায়েত যে একটা উদ্যোগ নিয়েছে, এই মহতি উদ্যোগ, এবং এখানে এত মানুষকে সামিল করেছে, তো আমরা সরকারি জায়গা থেকে এটা খুব খুশি। এবং এবারের পরিকল্পনাতে যেটা বিশেষ করে গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা হচ্ছে রাস্তা বা আলো, জল, এই সমস্ত পরিকাঠামোগত কাজের বাইরেও সামাজিক সুরক্ষা, এই বাল্যবিবাহ, শিশু মৃত্যু, মাতৃমৃত্যু, পরিবেশ সম্বন্ধে সচেতনতা, যারা বয়স্ক লোক তাদের চাহিদার উপরে ভিত্তি করে প্ল্যান করা, প্রতিবন্ধী যারা আছে, তো যারা মানে বিশেষভাবে সক্ষম ব্যক্তি তাদের জন্য কিছু প্ল্যান করা, এই সমস্ত সেক্টর যে সামাজিক সেক্টরের উপরে যে প্ল্যান করছে এবং সব শ্রেণীর মানুষকে যে অংশগ্রহণ করাচ্ছে, এটাই এবারের প্ল্যানের মূল বিষয়বস্তু। আমি জেলা আইএসজিপি সেলে আছি, প্ল্যানিংয়ের বিষয় দেখভাল করি। সরোজ কুমার জানা।
আমাদের এই পশ্চিমবঙ্গের সরকারের পক্ষে সমস্ত জায়গাতেই, সমস্ত পঞ্চায়েতেই 2রা অক্টোবর বিশেষ গ্রামসভার আয়োজন করা হয়ে থাকে। আমাদের মুর্শিদাবাদের মদনপুরে একটা বিশেষভাবে আরও বড় করে আয়োজন করা হয়েছে। মূলত এই অনুষ্ঠানটির মধ্যে দিয়েই আগামী এক বছরের পুরো গ্রাম পঞ্চায়েতের যে প্ল্যান, সেই প্ল্যানটা এখান থেকে প্রাথমিক সভাই হচ্ছে আমাদের এই গ্রাম সভা, এখান থেকে উঠে আসে। আজকেই আপনাদের এখান থেকে একটা সংকল্প নেবে। আমাদের 17টা থিম, নটা থিম আছে, 17টা এসডিজি গোল আছে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। এই গোলের মধ্যে নটা থিমকে আমরা বেছে নিয়ে আমাদের মদনপুর একটা থিম বিশেষভাবে গ্রহণ করেছে, সেটা 9 নম্বর থিম। এই থিমের উপর বেস করেই আগামী দিন এক বছরে এরা গ্রাম পঞ্চায়েতে জনসাধারণের সমস্ত সুযোগ সুবিধা মদনপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রধান এবং সদস্যরা সামগ্রিকভাবেই পালন করে চলবে। তার প্রাথমিক এবং শুরু 2রা অক্টোবর আজকের দিনে। ফিরোজ রহমান, স্টার পার্ট, লোকশিক্ষা সহায়ক।